এখনই যারা রেস করাইতে চান তাদের জন্য দুই জোড়া,
আরে সর্বনাশ, দুই জোড়া আফসান, দুই জোড়া আফসান গ্রিজেল দর্শক, তাও দুই জোড়াই বাচ্চা।
দুই জোড়া। প্রথম রমজান উপলক্ষে যেরকম বাম্পার অফার দিচ্ছি, সাথে গিফটও দিচ্ছি ভাই, ফ্রি।
দর্শক এক জোড়া চুয়া, এক জোড়া ডাবলা জোড়া যারা নিবেন এই বাচ্চাটা একেবারে ফ্রি পাবেন। দাম মাত্র ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কত চান জোড়াটা?
জোড়াটা আজকের জন্য মাত্র 1600 টাকা ভাই।
মাথার থেকে তো আসে শেপটা, দেখেন কি অবস্থা।
শেপ দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কুদরত ভাই, আল্লাহ
আল্লাহর মাদির চুটিটা দেখা তো ভাই পুরাই ফিদা হয়ে যাবে যে নিবে। দুই জোড়া গলায় লাল মাত্র দুই, খেলতেছে, নাগিন ড্যান্স চলতেছে, মাশাআল্লাহ, একদম পুতুল।
2000 একদম।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, প্রথম রমজানের শুভেচ্ছা সকলকে। আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই খুবই ভালো আছি। আর চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আপনারা লাস্ট ভিডিওতে একটা কমেন্টস করছেন রিয়াদ ভাই শুধু হাই ফ্লায়ার গিরিবাজ নিয়ে কাজ করে, হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর আপনাদের দেয়, ফেন্সি দেয় না। তো আজকে একদম টপ ক্লাস এ গ্রেডের ইউরোপিয়ান টয় লাহোরি, তাও ব্লু বার্লেসটা আজকে নিয়ে হাজির হয়ে গেছে রিয়াদ ভাই। আর এখানে যারা গলায় লাল কবুতর খুঁজতেছেন, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, তারাও পাবেন একসাথে দুই জোড়া। আর আজকে যেহেতু রমজানের প্রথম রমজান, রিয়াদ ভাই বলছেন আপনাদের খুবই সুলভ মূল্যে কিছু কবুতর দিবে, যেটাকে বলে বাম্পার অফার। আজকে রিয়াদ ভাইয়ের বাম্পার অফারের জন্য আমরা অপেক্ষা করছি। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, রিয়াদ ভাই আজকে কেমন বাম্পার অফারে কবুতরগুলো দেয় সেটা ইনশাল্লাহ দেখবো। আর যার যে কবুতরটা পছন্দ হয় তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নতুন আছেন, রিয়াদ ভাই কিন্তু লেনদেনের জন্য একেবারেই নিরাপদ। তার সাথে লেনদেন করে আপনি সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে তো প্রথম রমজান।
প্রথম রমজানে প্রথম অফার নিয়ে চলে আসছি। ভিডিওর যেহেতু প্রথমে আমি থাকি, অবশ্যই আমি অফারটা প্রথমেই দিই, আমার থেকে সবাই দেয়
আচ্ছা আচ্ছা, আপনার থেকে সবাই দেয় না?
ইনশাল্লাহ। প্রথম রমজান উপলক্ষে যেরকম বাম্পার অফার দিচ্ছি, সাথে গিফটও দিচ্ছি ভাই, আপনার চ্যানেল উপলক্ষে ভাই,
থাকবে বাম্পার অফার, সাথে গিফটও থাকবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, mobile number, location?
Narayanganj Rupganj Gazi Setu, mobile number 01885058345। আর যারা আমার আশেপাশে আছে 2, 4, 5 কিলো 10 কিলোর ভিতরে, তারা আমার সরাসরি দোকানে চলে আসেন। ইফতারের দাওয়াত রইল ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলেন আমরা কবুতরগুলো দেখাই।
অবশ্যই
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমেই,
জি ভাই। বর্তমানে যারা রেস করানোর জন্য কবুতর খুঁজতেছেন, রেসার বেলজিয়াম ব্লাড লাইনের, তাদের জন্য ভাই
আচ্ছা এটা কি সিলভার আফসান বাগা?
আফসান বাগা সিলভার ভাই।
আফসান বাগা গিরিজেল রেসার দর্শক দেখেন মাশাআল্লাহ, নরমাল।
বাচ্চা এখনই যারা রেস করাইতে চান তাদের জন্য দুই জোড়া,
আরে সর্বনাশ, দুই জোড়া আফসান, দুই জোড়া আফসান গ্রিজেল দর্শক, তাও দুই জোড়াই বাচ্চা, মাশাআল্লাহ।
দুই জোড়া বাচ্চা। এটা এই সামনে দুইটা জোড়া বাচ্চা, পিছে দুইটা জোড়া বাচ্চা।
এই দুইটা জোড়া বাচ্চা।
জি জি,
আচ্ছা দর্শক, এই যে প্রথমে হচ্ছে এই দুইটা জোড়া বাচ্চা, আচ্ছা, দুই দুইটা জোড়া বাচ্চা। রিয়াদ ভাই, এগুলা দেখি ট্রেনিং করে রেস করাইতে পারবে?
জি, 100-তে 100% ভাই, এটা জানাশোনা কবুতর।
জানাশোনা কবুতর। কত চান দুই জোড়া বাচ্চা?
দুই জোড়া বাচ্চা আজকের জন্য একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা। এক জোড়া নেওয়া যাবে?
জি, এক জোড়া নিলে 1500 টাকা ভাই।
এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে 2500 টাকা। দর্শক, এটা একটা জোড়া বাচ্চা, ওইটা একটা জোড়া বাচ্চা না?
জি
ঠিক আছে দর্শক, মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, ডাবলা ভাই, পাকিস্তানি ডাবলা, অরিজিনাল,
পাকিস্তানি অরিজিনাল ডাবলা।
অরিজিনাল ডাবলা
আচ্ছা দর্শক, দাঁড়াইছে কিভাবে দেখেন, এই যে দেখেন পুরা তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে দেখেন।
ভাই। সকাল সন্ধ্যা না হলে টাকা লাগবে না ভাই, ডাবলা
সকাল সন্ধ্যা উড়বে ডাবলা না?
না হলে টাকা লাগবে না ভাই।
আচ্ছা দর্শক দেখেন, এই যে নটটার পায়ে অলরেডি, পায়ে বললে ওই যে গায়ে অলরেডি রং মারা আছে, এগুলা কি উড়াউড়ি ডাইরের রং মারা?
জি জি ভাই,
আচ্ছা, এটা কি দিলেন?
চুয়া ভাই, পাকিস্তানি চুয়া, চুয়া।
পাকিস্তানি চুয়া, এক জোড়া ডাবলা, এক জোড়া চুয়া।
জি
দর্শক দেখেন চুয়া মাদিটা দাঁড়াইছে কিভাবে, সব তিন আঙ্গুলে। ওই যে চুয়া নটটাও কিন্তু দাঁড়াইছে তিন আঙ্গুলে দেখেন, মাশাল্লাহ। পাকিস্তানি চুয়া না?
জি
এক জোড়া চুয়া, এক জোড়া ডাবলা, মাশাল্লাহ।
জি
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কি প্যাকেজ দিবেন না আরো আছে?
ভাই, এই দুই জোড়া একসাথে কোনো ভাই বন্ধু নিলে মাত্র 4200 টাকা,
মাত্র 4200 টাকা না?
200 টাকা, সাথে কাসুরি টেডি বাচ্চাটা ফ্রি,
কাসুরি টেডি বাচ্চাটা একদম ফ্রি।
একদম ফ্রি।
এই বাচ্চাটা বয়স কেমন ভাই? পাটা আটকা গেছে।
মাত্র ভাই খাওয়া শিখছে ভাই,
এই যে দর্শক দেখেন পাটা ছুটে গেছে দেখেন, এই যে মাশাল্লাহ, এই যে দেখেন হলুদ পশম এখনো ঝরে নাই। বাচ্চাটা একেবারে ফ্রি দিয়ে দিবেন দর্শক।
একেবারে ফ্রি।
এক জোড়া চুয়া, এক জোড়া ডাবলা জোড়া যারা নিবেন এই বাচ্চাটা একেবারে ফ্রি পাবেন, দাম মাত্র 4200 টাকা।
4200।
ঠিক আছে দর্শক, একদম টকটকা লাল। এটা কি ভাই?
লাল মুসালদম ভাই, ভাই বহুদিন প্রায় 7-8 মাস পরে লাল মুসালদম আনতেছি ভাই।
লাল মুসালদম, প্রায় 7-8 মাস পরে মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ।
জি, একেবারে ফুল ফ্রেশ ভাই।
এগুলা উড়বে কেমন?
নর যদি উঠে 3 ঘন্টা, মাদি উঠবে 4 ঘন্টা,
নর যদি উড়ে 3 ঘন্টা, মাদি উড়বে 4 ঘন্টা দর্শক মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ তো না দর্শক?
একেবারে ফুল ফ্রেশ। আমি লেজটা দেখাই দিই ভাই।
দর্শক এই যে আপনাদের ধরে দেখাবো আমরা ইনশাল্লাহ এখনই। এই যে দেখেন মাশাআল্লাহ, সবগুলা লেজ একেবারে সবগুলাই ফ্রেশ। এই যে দর্শক দেখেন মাদিটার লেজটাও দেখা দিচ্ছি আমরা। এই যে দেখেন সবগুলো একেবারে ফুল ফ্রেশ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম আজকের জন্য 1400 টাকা ভাই।
একদম আজকের জন্য মাত্র 1400 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি 100-তে 100। ডিম বাচ্চা না করলে টাকা ডাবল রিটার্ন হবে ভাই এই জোড়া।
ডিম বাচ্চা না করলে টাকা ডাবল রিটার্ন হবে দর্শক। লাল মুসালদম মাত্র 1400 টাকা, ফুল ফ্রেশ একেবারে পেয়ারটা। এই মুহূর্তে কি দেখবো ভাই?
ভাই পাকিস্তানি চুইঠাল কালদম ভাই, সাইজ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
পুরো এক হাত সাইজ না?
জি ভাই,
মাশাআল্লাহ, বিশাল সাইজের কবুতর দর্শক, পাকিস্তানি চুইঠাল কালদম, তাও বিশাল সাইজের কবুতর দর্শক, পুরো এক হাত হবে।
কালদম জোড়া
মাদি কোনটা নর কোনটা ভাই?
ভাই। এই যে মাদি, ডান বাম সাইডেরটা মাদি।
এটা মাদিটা একদম ক্রিম চোখ দেখেন দর্শক।
জি,
এই হচ্ছে নটটা, নরমাদি দুইটার চোখই একদম সেম সেম।
Same same.
অনেক বড়। এগুলো উড়বে কেমন ভাই?
কবুতর উড়াবে প্রায় 6 ঘন্টা প্লাস ভাই।
6 ঘন্টা প্লাস।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ডিম বাচ্চা করবেনই ঠিকঠাক এত উড়লে? আলহামদুলিল্লাহ দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কত চান জোড়াটা?
জোড়াটা আজকের জন্য মাত্র 1600 টাকা ভাই।
মাত্র 1600 টাকায় পাকিস্তানি কালদম, তাও চুইঠালটা full fresh, Full fresh দর্শক, মাত্র 1600 টাকা।
জি ভাই, full fresh।
মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো ফাটা ঝাঁটা কাটা ছাটা কোনো কিছু নেই তো?
নাই ভাই, কিছু নাই ভাই।
I high, এর চাইতে কমে এও কি সম্ভব দর্শক? মাশাল্লাহ,
চুইঠাল দিবেন, দেখে নিবেন, কোয়ালিটি অনুযায়ী কবুতর নিবেন ভাই।
কোয়ালিটি অনুযায়ী কবুতর নেবেন মাশাল্লাহ। ভাই রাজশাহী গেন্দা, নটটা ঝুটিওয়ালা, মাদিটা ঝুটি ছাড়া,
ভাই রাজশাহী গেন্দা। জি ভাই, বাচ্চা সব ঝুটিয়ালা বাচ্চা আছে ভাই।
বাচ্চা সব ঝুটিওয়ালা আসে মাশাল্লাহ।
জি,
দর্শক বাচ্চা সবই ঝুটিওয়ালা আসে। দেখেন ডাকে তো বন্ধ হয় না, খালি ডাকেই খালি। আবার কি দিলেন?
রাজশাহী সবজি চুইঠাল, যেরকম উড়বে সেরকম ডিগবাজি দিবে সব দোনোটাই।
চুইঠাল, মাদিটা নাইরা, যেমন উড়বে দর্শক তেমন ডিগবাজি দেবে। এক জোড়া গেন্দা, এক জোড়া সবজি।
জি জি, বাচ্চাগুলো চুইঠাল আসবে ভাই।
আচ্ছা দুই জোড়া। বাচ্চাগুলা কি চুইঠাল আসবে? বাচ্চা চুইঠাল আসলে দর্শক পুরাই বাম্পার মাশাআল্লাহ। কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া একদম 1500 ভাই, 1500।
একদম মাত্র 1500 টাকা।
জি জি ভাই,
রাজশাহী কবুতর দর্শক, রাজশাহী কবুতর মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন নি ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 1500 দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রথম রোজার প্রথম সেরা অফার, মাত্র 1500 টাকা রাজশাহী গিরিবাজ। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই কিছু কিছু মানুষ বলে ভাই রিয়াদ ভাই খালি গিরিবাজি বেচে ভাই, ফেন্সি আনে না।
আচ্ছা
ভাই আমরা কোয়ালিটি ছাড়া মাল আনি না ভাই, এই হলো কথা ভাই।
এই
ইউরোপিয়ান টয় লাহোরি যদি কেউ প্রমাণ করতে পারে টয় লাহোরি না এটা, তাহলে আমার দোকানে 100 উপরে কবুতর আছে সব ফ্রি,
আচ্ছা, তাও ব্লু বারলেস।
তাও ব্লু বারলেস
ওরে দর্শক কোয়ালিটিটা দেখেন মাদির, জাস্ট কোয়ালিটি, রিংয়ের কবুতর।
রিং এর কবুতর ভাই। জি,
আচ্ছা নটটা তো ডাকতেছে, আমি কোয়ালিটিটা দেখাবো এই ফাঁকে। আগে আপনার কবুতরের এই দেখেন মাদিটা দেখে আগে, একদম দেখেন এই মাথার থেকে তো আসে শেপটা, দেখেন কি অবস্থা,
শেপ দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কুদরত ভাই, আল্লাহর তৈরি
আল্লাহর কুদরত দেখেন, পায়ের ফেদারটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এবার মাদিটা ওই পাশটা দেখাই, সব দেখাই দিব আপনাদের। একটা লাহুরি কবুতর যদি সুন্দর মার্কিং না থাকে, ধরেন না আপনি ধরেন না, আমি ধরে দেখাই দিই। এই যে দেখেন দর্শক, কোনো ফাটা ঝাঁটা কাটা কিচ্ছু নাই দেখেন মাশাআল্লাহ, কোনো ট্রিমিং করা নাই তো না ভাই?
ভাই। ট্রিমিং ট্রিমিং এই কবুতরে ভাই ট্রিমিং করে কেউ ভাই?
না করে, অনেকেই করে ভাই ট্রিমিং করে।
ভাই আমি করি না ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ, কোনো ট্রিমিং করা নাই। আচ্ছা আচ্ছা দেখায় ফেললাম ইউরোপিয়ান টয় লাহোরি।
ইউরোপিয়ান টয় লাহোরি ভাই।
এগুলা কি নিজের বাচ্চা নিজে করে?
ভাই বাচ্চা রেখে আসছে, ওই দেখেন মুখের বাক্য আমি দেখাই দি ভাই।
এই যে দর্শক দেখেন, মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
নিজের বাচ্চা নিজে করে খুব সুন্দর করে ভাবে করে ভাই। জোড়াটা আজকের জন্য মাত্র কত বলবো, 10,000 না 15,000?
আরে 10,000 15,000 করে লাভ নেই, যত সস্তা।
ভাই মাত্র 3,000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা ইউরোপিয়ান টয় লাহোরি। তাও দর্শক ব্লু বার লেস, খেয়াল করবেন ব্লু বারলেস, এটা কিন্তু not a black. একটা ব্ল্যাক বর্তমানে 4000 3500 বিক্রি হচ্ছে, এটা আপনারা নিজেরাও জানেন। তা আজকে ব্লু বারলেস রিয়াদ ভাই দিয়ে দিয়েছে মাত্র 3000 টাকা দর্শক, ইউরোপিয়ান টয় লাহোরি একদম টপ ক্লাস কবুতর মাশাআল্লাহ।
100 জায়গায় যাচাই করবেন, তারপরে আমার থেকে কবুতর নেবেন ভাই।
অবশ্যই অবশ্যই দর্শক 100 জায়গায় যাচাই বাছাই করে কবুতরটা আপনারা ক্রয় করবেন মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক, খালি ঝুটিটা দেখেন, একেবারে গোলাপ ঝুটি, বোম্বাই না হোয়াইট বোম্বাই।
বোম্বাই, হোয়াইট বোম্বাই,
মাদিটাও তো কোনো অংশে কম না, যেমন নর এমন মাদি। দর্শক একটা জিনিস বলতে চাই, এখান থেকে যদি ঝুটিটা আসতো তাহলে এটা ক্যাপেচিনো। দেখেন ঝুটিটা আসছে একদম চোখ বরাবর, এই যে দেখেন, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে একটু বলে দিলাম। আর বোম্বাই হলে হবে না, একদম পুরা গোলাপের পাপড়ির মতো ঝুটিটা মাশাআল্লাহ।
বোম্বাই হইলে হবে না ভাই, হওয়ার মতো হইতে হবে।
রানিং পেয়ার তো, কত চান পেয়ারটা ভাই?
রানিং পেয়ার ভাই। পেয়ারটা
দেখেন দর্শক খালি ঝুটিটা দেখেন, খালি দেখেন, এবার বুঝতেছেন ঝুটি।
আজকের জন্য পেয়ারটা মাত্র 1300 টাকা ভাই, 1300 টাকা।
মাত্র দর্শক কোয়ালিটি দেখাইতেছি, এর ভিতরে দাম বলে দিছে মাত্র 1300 টাকায় বোম্বাই হোয়াইট, হোয়াইট বোম্বাই বিগ সাইজের গোলাপ ঝুটি, দাম
পরে তো ভাই আপনি কোয়ালিটি দেখাইতে দেখাইতে দাম বেড়ে যাবে, তখন তো কাস্টমার লস হয়ে যাবে। এই জন্য বলে দিলাম মাত্র 1350 টাকা আজকের জন্য।
মাত্র 1350 টাকা দর্শক আজকের জন্য মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবে রিয়াদ ভাইয়ের কাছ থেকে। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাদির চুটিটা দেখা তো ভাই পুরাই ফিদা হয়ে যাবে যে নিবে সে। ঠিক আছে, এবার কি ভাই
আফসান বাগা মুজালা জোড়া ভাই।
আফসান বাগা মুজওয়ালা, নরের পাকটা একটু ঠিক করে দিয়েন ভাই। আফসান বাগা মুজওয়ালা না মাশাআল্লাহ, ঠিক আছে, বিগ সাইজের।
জি জি, এই যে বিগ সাইজের তো।
এটা মাদিটা দর্শক, এটা মাদিটা দেখেন, এটা হচ্ছে নটটা, অনেক বড় সাইজ, সিলভার না মাশাআল্লাহ, রানিং পেয়ার, আগে পরে ডিম বাচ্চা করছে।
জি ভাই, সিলভার কিন্তু ভাই। জি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা আফসান বাগা মুজাওয়ালা পেয়ার, তাও সাপ চোখের মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা।
জি, মুজালা পেয়ার। জি,
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে নি ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এগুলো উড়বে কিরকম কবুতরগুলা?
ও ভাই এগুলো 2.5-3 ঘন্টা অনায়াসে উড়ে ভাই।
2.5-3 ঘন্টা অনায়াসে উড়ে দর্শক মাশাআল্লাহ। খুবই সুন্দর কবুতরগুলো দেখেন, যাদের পছন্দ হয় উড়ানোর জন্য, ডিম বাচ্চা করার জন্য পেয়ারটা নিতে পারেন কিন্তু। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, অ্যাশ চোখের পাঙ্খি।
অ্যাশ চোখের পাঙ্খি। কি পাঙ্খি এটা?
হ্যাঁ ভাই, র পাঙ্খি ভাই।
এটা কি পাঙ্খি? র পাঙ্খি।
জি,
দর্শক শেপটা দেখেন, একদম ডাউন শেপ, ডাউন শেপের অ্যাশ চোখের। এটা
তার মাদি
মাদির চোখটা দেখেন দর্শক, পুরো অস্থির একটা চোখ। ভাইব্রেশন টাইব্রেশন আসেনি ভাই?
সবকিছুই আছে ভাই।
সব কিছুই আছে না একদম মাশাআল্লাহ।
জি
কত চান জোড়াটা?
ভাই, আরেকটা আছে সাথে ভাই।
সাথে আরো আছে দর্শক, আরো দেখতে চাই ইনশাল্লাহ। কি ব্যাপার এটা ডাকে কে ভাই?
ভাই অসুস্থ কবুতর এর লেগে ডাকে ভাই।
অসুস্থ কবুতর লেগে ডাকে।
হ্যাঁ ভাই, ভাই এগুলো সব র পাঙ্খির কবুতর ভাই।
এটা কি পাঙ্খি? সব র পাঙ্খি দর্শক মাশাআল্লাহ।
জি, দুই জোড়া র পাঙ্খি ভাই।
চোখটা দেখছেন, এই মাদির চোখটা কিরকম ঝলঝল করতেছে দেখেন দর্শক, খা খা করতেছে পুরা।
ওই যে ভাইব্রেশন শুরু হয়ে গেছে, আপনি ভাইব্রেশন না দেখতে চাইছেন ভাই?
ওই যে দর্শক আস্তে আস্তে সবগুলাই ভাইব্রেশন করবে, মাত্র কবুতরের খাঁচায় দেখানো হচ্ছে এই কারণে একটু এরকম।
জি।
কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া আজকের জন্য মাত্র ভাই 2500 টাকা।
মাত্র 2500 টাকা দুই জোড়া।
জি জি ভাই, এই সেকেন্ড পেয়ার মনে হয় বড় জোর 6 দিন টাইম নিবে, আর প্রথম পেয়ারটা মনে হয় 15 দিন টাইম নিতে পারে ইনশাল্লাহ।
নগদ নগদ ডিম দিব, এর ভিতরে ডিম পাইয়ে দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাত্র 2500।
2500।
এই মুহূর্তে কি দেখবো?
গলায় লাল,
গলায় লাল, খুলনার ঐতিহ্যবাহী, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল দর্শক।
খুলনার ঐতিহ্যবাহী ভাই,
এগুলা উড়ে কেমন গলায় লালগুলা?
5 ঘন্টা প্লাস উড়ে ভাই।
5 ঘন্টা প্লাস উড়ে না?
জি।
আচ্ছা, গলায় লালের নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হলো বড়টা, পিছনেরটা নর, সামনেরটা মাদি।
এটা এটা মাদিটা দর্শক, এটা নরটা।
জি।
আবার কি দিলেন?
গলায় লাল।
গলায় লাল।
জি।
গলায় লালের কি বন্যা বসাই দিবেন নি আজকে?
দুই জোড়া।
দুই জোড়া গলায় লাল, মানুষ এক জোড়া পায় না, আপনি দুই জোড়া নিয়ে হাজির হয়ে গেছেন গা।
জি। তাও যে দামে দিব ভাই, ইউটিউব বাজারে বাজার সব গ্যারান্টি ভাই।
ইউটিউব বাজার কাঁপায় দিবেন নি আবার দর্শক, ইউটিউব বাজার কাঁপায় দিবে।
জি ভাই।
গলায় লাল কত চান জোড়া? দুই জোড়া?
দুই জোড়া মাত্র আজকের জন্য 2000 টাকা।
এটা আবার কোন দাম রে ভাই? কাব্য তো কাব্য, কম্বল নিয়ে লেপ নিয়ে থাকলেও কাপাকাপি বন্ধ হবো না। মাশাল্লাহ, দুই জোড়া গলায় লাল মাত্র 2000।
2000 ভাই অবশ্যই।
এগুলো উড়ার গ্যারান্টি দিবেন? দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর, আপনারা সবাই জানেন যে কবুতরগুলো সকাল সন্ধ্যা উড়ে। মাশাল্লাহ, ঠিক আছে। রিয়াদ ভাই, এইবার রামপুরি।
জি ভাই। রামপুরি ভাই,
মাশাল্লাহ, রামপুরি উড়ে কেমন কবুতরগুলা?
রামপুরি ভাই 6-7 ঘন্টা অনায়াসে নিবে এগুলা
6-7 ঘন্টা দিয়ে ঠোকরায় আবার।
ভাই। অসুস্থ কবুতর তো লেগে চলতে হয় ভাই।
ডিম পেড়ে দিব না ইনশাল্লাহ দর্শক, ডিম পেড়ে দেবে কবুতরগুলা।
জি ইনশাল্লাহ।
এটা কি সেকেন্ড জোড়া রামপুরি।
এটা সেকেন্ড জোড়া রামপুরি
তো কবুতরগুলা পা গুলা দেখেন পুরো টানা পায়ের কবুতর সবগুলা। কয় জোড়া দিবেন?
ভাই, 3 জোড়া দিব,
তিন জোড়া, সব তিন জোড়া রামপুরি, তিনও জোড়াই রামপুরি।
3 জোড়াই রামপুরি ভাই।
এদের দৌড়ের উপরে রাখছে, ডিম পেড়ে দিবে এই জোড়াটা দ্রুত,
ভাই দোনো জোড়াই, 3 জোড়াই দ্রুত ডিম দিবে ভাই,
তিনও জোড়ায় দ্রুত ডিম দিবে। সব রামপুরি, সব রামপুরি দর্শক মাশাল্লাহ।
সব রামপুরি।
কত চান তিন জোড়া আজকে?
3 জোড়ার সাথে ভাই একটা স্পেশাল আজকে অফার দিয়ে দিব ভাই।
স্পেশাল অফার দিয়ে দিবেন?
যান ভাই, স্পেশাল
দেখি আজকে কি স্পেশাল অফার দেন দর্শক। সব টানা পায়ের কবুতর এখানে। এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
কবুতর গুলো অনায়াসে ভাই 6 ঘন্টা, 5-6 ঘন্টা অনায়াসে শুরু হবে।
এটা কি দিলেন?
এটা পাকিস্তানি একটা ইয়ার সাথে ক্রস করা ভাই, যে আপনার হ্যাঁ পাকিস্তানি জি
ফ্যাটের কবুতর, এটা পাকিস্তানি ফ্যাটের কবুতর। আচ্ছা দেখেন, তিন জোড়া যদি কেউ নেয় তাহলে এই পাকিস্তানি ফ্যাটের কবুতরটা একদম ফ্রি, এই তো?
ফ্রি। জি।
আচ্ছা, তিন জোড়া কত চান?
আপনার 3 জোড়া একদম 4000 টাকা ভাই।
তিন জোড়া একদম 4000।
জি
এটা কোন ধরনের কথা কইলেন? পাকিস্তানি জাগগলা কবুতর এর চেয়ে বেশি দামে বিক্রি হয়।
ভাই, আমি দিয়ে দিছি ভাই
হাতে তিন জোড়া পাকিস্তান, তিন জোড়া রামপুরি মাত্র 4000 টাকা দিয়ে যে নিবেন।
4000
এই যে মাদি, এই নটটা, নটটা না মাদিটা?
ভাই। এটা বলতে পারতেছি না নর না মাদি ভাই, মাত্র নিউ অ্যাডাল্ট তো এখনো বলা যাচ্ছে না।
আচ্ছা, ফ্যাটের কবুতর, এটা তুরাইতে পারবে।
কামাগার ফ্যাটের কবুতর ভাই কবুতরটা।
ঠিক আছে, মাত্র 4000 টাকা না?
জি
রিয়াদ ভাই, এইবার কি ভাই?
জি ভাই, কালপেট্টি ভাই।
কালপেট্টি।
জি
কালপেট্টি ফ্লাইং টাইম কেমন এগুলার?
ভাই, এইগুলা পাকিস্তানি ব্লাড লাইন কবুতর, এইগুলা ফ্লাইং টাইম বলা লাগে না ভাই, যারা পালে তারা সবাই জানে।
দর্শক, বর্তমান সময় পাকিস্তানি কবুতরটা ট্রেন্ড শুরু হয়ে গেছে, মানে আপনারা যেমন চাচ্ছেন বিক্রেতারাও ওইভাবে আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। মানে মেন কথা হচ্ছে আপনার
কবুতরের দাঁড়ানো স্টাইল দেখেন ভাই, পাকিস্তানি কবুতরের দাঁড়ানো কোয়ালিটি দেখলে বোঝা যাবে।
কোয়ালিটি দেখ, জি জি, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন দর্শক। দেখেন মাশাআল্লাহ, একদম 4 পিস কবুতরই একদম সেম টু সেম না?
সেম টু সেম ভাই।
আচ্ছা, এটা আর দিবেন নাই কয় দুই জোড়াই?
এই দুইটাই, দুজোড়া একদম 2000 ভাই।
কত চান দুই জোড়া? দুই জোড়া একদম 2000 টাকা। এটা হচ্ছে পাকিস্তানি কালপেট্টি কবুতর দর্শক, দেখেন মাশাআল্লাহ।
জি,
এগুলো উড়ার টাইম কিরকম?
এটা 5-6 ঘন্টা অনায়াসে উড়ে ভাই,
5-6 ঘন্টা অনায়াসে উড়ে দর্শক দেখেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই, এই মুহূর্তে কি দিব?
হ্যাঁ ভাই, গররা গলা কষা ভাই।
গররা গলা কষা
মাদিটা হালকা টানা, নটটা গলা কষা,
আর নটটা, নটটা গলা কষা, সাপ চোখের চুইঠাল।
চুইঠাল,
এই যে দর্শক দেখেন, খেলতেছে, নাগিন ড্যান্স চলতেছে মাশাআল্লাহ, একদম পুতুল, একদম পুতুল, গররা গলা কষা দর্শক মাশাআল্লাহ, পুরাই পুতুল চলতেছে কিন্তু।
একদম পুতুল ভাই। জি জি
মাদিটা টানা গলা, নটটা ফুললি গলা কষা।
জি,
নটটা কিন্তু অনেক বড় সাইজেরও। কত চান ভাই জোড়াটা?
জোড়াটাই বড় সাইজের ভাই, জোড়াটা একদম 1500 টাকা ভাই, 15 টাকা কম হলে হবে না ভাই।
জোড়াটাই বড়, মাত্র 1500 টাকা।
জি
10,000 টাকা গররা গলা কষা দর্শক, মাত্র 1500 টাকা।
ভাই, আমি আনছি কমে দিচ্ছি কমে ভাই।
যদিও দামটা প্রাইসটা বলা উচিত না, যে আগে কি ছিল সেগুলো এখন বলা উচিত না, এখন কি আছে সেটার উপরে ডিপেন্ড করবে। কিন্তু রিয়াদ ভাই একদম আমি বলবো একেবারে মাগনা দামে দিয়ে দিছে আপনাদের, মাত্র 1500 টাকায় গররা গলা কষা দর্শক, তাও চুইঠাল সাপ চোখের মাশাআল্লাহ, একদম সাদা ঠোঁটের, খুবই সুন্দর একটা পেয়ার।
জি,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি। এটা মাদিটা দর্শক, এটা নটটা। রিয়াদ ভাই, গিয়াসুল্লি
জি ভাই, গিয়াসুলি রোজার অফার আসছে ভাই।
রোজার অফার আসছে, রোজার অফার দর্শক,
জি, যেহেতু ভাই আপনার ভিডিওর প্রথম ভিডিও, চ্যানেলে ভিডিও আমার, রোজার প্রথম ভিডিও আমার, সেহেতু তো একটা গিফট দর্শকরা পাও না, সেই গিফটটা দিব ভাই এখন।
পাও না তাই না? চুইনা
চুইনা গলা কষা, জি, ডিম সহ কষা, জি,
চুইনা চুইঠাল গলা কষা ডিম সহ, চুইনা চুইঠাল গলা কষা ডিম সহ দর্শক, এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া চুইনা চুইঠাল গলা কষা, দুই জোড়ার প্যাকেজ। না কয় জোড়া দিবেন?
তিন জোড়া ভাই, সাথে এটার সাথে গিফট আসতেছে ভাই।
তিন জোড়ার সাথে গিফটও আছে।
ভাইব্রেশন দেখে কেউ পাঙ্খি ভাইবেন না ভাই,
ভাইব্রেশন দেখে পাখি বাবার কোনো সুযোগ নাই। এটা কি কাগজি গলা কষা?
কাকজিও গলা কষা ভাই।
চুইঠাল কাগজি গলা কষা, ফুল গলা কষে।
জি ভাই, বাড়ি বাড়ি ভাই,
বাড়ি মারে হালকা, অতটা ওটা ধরা যায় না দর্শক। তিন জোড়া কত চান?
তিন জোড়া একদম 3000 ভাই, 3000।
তিন জোড়া একদম 3000 টাকা দর্শক, তিন জোড়া কবুতর।
সাথে ঝাঁক গলা কষা
হ্যাঁ, ঝাঁক গলা কষা ফ্রি, ময়না ঝাঁক গলা কষা দর্শক।
ফ্রি, একদম চুইঠাল ফ্রি। জি
এই যে দেখেন লাল গিয়ারের মাদিটাও লাল গিয়ার, নটটাও লাল গিয়ার। এই তিন জোড়া যে নিবে ময়না ঝাঁক চুইঠাল গলা কষা জোড়াটা একদম ফ্রি দর্শক।
জি,
একদম পুরা কালারিং প্যাকেজ পুরা দিছে ধাপায় আজকে, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এক জোড়া চুইনা, এক জোড়া কাকজি, এক জোড়া গিয়াসুল্লি, তিন জোড়া একসাথে নিবেন, ময়না ঝাঁক চুইঠাল জোড়াটা গলা কষা একদম ফ্রি, মাত্র 3000 টাকায়।
জি
রিয়াদ ভাই এইবার
জি ভাই, বুট ঠোঁটের সাপ ছিল ভাই,
বুট ঠোঁটের সাপচিলা চটবান, আবার ডাকেও তো,
চটবান কবুতর, অসুস্থ কবুতর ডাকবেই ভাই।
অসুস্থ কবুতর ডাকবেই না।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন চটবান পুরান জাতের, কি বললেন সাপচিলা, লাল কালারটা না, লাল কালারের সাপচিলা।
সাপ ছিল। জি
এগুলো উড়ে কেমন
কোনটা ভাই?
এই সাপচিলা?
ভাই 5 ঘন্টা ছাড়াছাড়ি আছে ভাই।
5 ঘন্টা আবার ছাড়াছাড়িও আছে। আবার এটা কি দিলেন?
এটা হলো লাল সাপ ছিল ভাই।
লাল সাপচিলা।
জি, ওইটা যদি ওটা 5 ঘন্টা, এটা উঠবে 6 ঘন্টা।
আচ্ছা, ওইটা যদি উড়ে 5 ঘন্টা, এটা উড়বে 6 ঘন্টা।
এটা যদি 40 কিলো আসে, এটা ভাই 65 কিলো আসবে ভাই।
এই যে মাদি লালগুলা।
জি,
আচ্ছা আচ্ছা, দুই জোড়াই
দুই জোড়া। দাঁড়ান ভাই, দিতেছি ভাই আজকে
দর্শক। আরো আছে, আরো আছে, ধৈর্য ধরেন। আজকে রোজার প্রথম দিনের পুরা বাম্পার অফার চলতেছে আজকে।
সিলভার মাকড়া।
সিলভার মাখরা,
জি ভাই,
মাশাআল্লাহ। এক জোড়া সাপচিলা, এক জোড়া লাল সাপচিলা, এক জোড়া সিলভার মাকড়া, পুরাই রোজার বাম্পার অফার দর্শক।
জি ভাই,
তিন জোড়া কত চান?
তিন জোড়া একদম 3300 ভাই।
তিন জোড়া একদম 3300, তিন জোড়া একদম 3300 দর্শক।
জি,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
আর কোনো সুযোগ সুবিধা কিছু নাই?
তাহলে 500 টাকা বাড়বো ভাই সাথে।
500 টাকা পারবো না দর্শক। কবুতরগুলো অস্থির কবুতর দর্শক, মাশাআল্লাহ। রোজার বাম্পার অফার দর্শক।
জি,
এটা কি ভাই?
পিওর ঝাঁক গলা ভাই।
পিওর ঝাঁক গলা,
ভাই এই যে আমি পিটপুট সব থাবায়া থুবায়া সব যেমনে খুশি এমনি দেখাই দিতেছি। এই যে, এই যে, ঠিক আছে, ভিতর পর্যন্ত এই যে পাক দুইটা সব সাদা।
এক সব সাদা
জি
মাশাআল্লাহ দর্শক, একেবারে সব সাদা। চটটা দেখি,
ভাই, চটও দেখাই দিই, আগে চোখ দেখাই ভাই, চটও দেখাই,
এই যে দর্শক চোখ দেখেন মাশাআল্লাহ,
এবার চট দেখাই আস।
এই যে চটটা দেখেন, ছেড়ে দেন, একদম ফুল বডি হোয়াইট, লেজ সব কালো, গলাটা চট, চোখটা তো দেখাই দিল, এবং পিঠটাও আপনি কিন্তু হাতায় দেখাই দিছে রিয়াদ ভাই।
এই যে
নর না মাদি ভাই?
নর সিঙ্গেল ভাই, মাদি থাকলে জোড়া নট টাইমই রেখে দিবে।
সিঙ্গেল, মাদি নাই না? কত চান নটটা?
নটটা একদম আজকের জন্য ভাই 1400 টাকা ভাই।
একদম 1400 টাকা।
জি, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
মাদি থাকলে আমার দিতে পারেন ভাই।
মাদি থাকলেও আপনি দিতে পারেন দর্শক, আর নটটা নিলেও নিতে পারেন, একদম 1400 টাকা দর্শক।
রিয়াদ ভাই, লাল গিয়ার,
জি ভাই, লাল গেরের লাল কালা গড়া নর ভাই।
লাল গিয়ারের কালো গররা নর না?
জি
মাশাআল্লাহ, নর না, নর ফুল ফ্রেশ।
নর, Full fresh,
একটু ঘুরা তাকাও তোমার, একটু আমরা দেখি। এই যে দর্শক দেখেন, একেবারে ফুল ফ্রেশ টকটকা লাল গিয়ারে, সাপ চোখের না নর।
সাপ চোখের ভাই নর।
কত চান নরটা?
নরটা একদম আজকের জন্য 700 টাকা ভাই।
একদম আজকের জন্য মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা দর্শক, ফুল ফ্রেশ লাল গিয়ারের নর, সাপ চোখের।
জি।
বাইরনের জন্য কি ছটফট করতেছে দেখেন দর্শক। এটা কি দিলেন?
অরেঞ্জ চিলা নর,
অরেঞ্জ চিলা ঝোপ্পা মুজা নর।
নর
দর্শক অরেঞ্জ চিলা ঝোপ্পা মুজা সিঙ্গেল নর, এটা কোনো মাদি নাই।
সিঙ্গেল নর। না ভাই, নরটা একদম 500।
কত চান নরটা? একদম 500। এবার কি বুটঠোঁটের কালদম নর, একদম 500।
বুটঠোঁটে কালদম নর, একদম 500। জি।
দর্শক দেখেন চিলাই কিন্তু ফাটায় ফেলতেছে এখন, মাত্র 500 টাকা যেটা নিবেন। এটা কি চুয়াচন্দন চুইঠাল নর, কত?
চুয়া চন্দন চুইঠাল নর, একদম 500 ভাই।
একদম 500।
জি।
আর কিছু নাই?
কালদম এই আরেকটা নর ভাই,
কালদম আরেকটা নর, এটা কোন দেশি?
এটা পাকিস্তানি ভাই। এই নরটা একদম 1000 টাকা ভাই।
পাকিস্তানি। এই নটটা একদম 1000 টাকা দর্শক, একদম 1000 টাকা। আর কিছু নাই না দর্শক?
না
পাকিস্তানি কালদম 1000, এই কালদম 500, চন্দন 500, চিলা 500।
ভাই, যারা রেসার চিনে তারা কবুতরটা এইভাবে দেখেন।
আচ্ছা চোখটা দেখি।
আগে লেজটা দেখেন ভাই, লেজটার সাইজটা দেখেন, আমার আঙ্গুলের চেয়ে বড় ভাই, ছোট লেজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
অরিজিনাল বেলজিয়াম ব্লাডের কবুতর, অরিজিনাল কবুতরের চোখ দেখেন, অরিজিনাল আনার চোখের কবুতর।
আচ্ছা
এইবার কবুতরটা পড়ে গেছে ভাই, সেই সৌভাগ্যে আমার কাছে পাওয়া কবুতরটা
আচ্ছা, আপনি তো কিনে নিয়ে আসছেন।
কিনে নিয়ে আসছি।
আচ্ছা,
এই যে কবুতরটা নর,
মিলি রেসার নর, মিলি রেসার নর দর্শক, এই যে কবুতরের চোখটা তো দেখাই দিলাম।
নর,
কত চান নরটা?
নরটা ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি,
এবার দর্শক এই নটটা কিন্তু এইবারই মাইর পড়ছে, এবারে শীতে যে রেস করা হয়েছে বেলজিয়াম ব্লাডের অরিজিনাল, রিয়াদ ভাই তো বলেই দিল আপনাদের। তো কারো ভালো লাগলে এই নটটা আপনি নিতে পারবেন। মাদি দিলে তো জোড়া নিয়ে নিবে না
সাথে সাথে জোড়া নেবে ভাই। এ তো বাইঙ্গা চুরা বেরিয়ে যেতেছে খাঁচার থেকে ভাই।
তাই তো দর্শক কারো যদি পছন্দ হয়ে থাকে, কারো মাদি থাকলে এই নটটা নিতে পারেন, তবে অবশ্যই মাদিটা ভালো ব্লাডের হতে হবে, কারণ
বেলজিয়াম ব্লাডের মাদি হইলে নিতে পারেন।
জোস হয়, জোস হয় ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।